সবার প্রথমে Cinegyani র তরফ থেকে সবাইকে জানাই মেরি ক্রিসমাস। সবাই আজকের দিনটা খুব ভালো কাটান, নিজের পরিবার পরিজন প্রিয় মানুষ বন্ধু বান্ধব সবার সঙ্গে খুব ভালো সময় কাটান, এনজয় করুন। আর Cinegyani র তরফ থেকে সুপারস্টার দেবদাকেও হ্যাপি বার্থডে, তিনিও আজকের দিনে এনজয় করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন এই ভিডিওর মধ্যে কথা হবে হচ্ছে প্রজাপতি টু সিনেমাটাকে নিয়ে। ক্রিসমাস রিলিজ, আপনারা জানেন যে ক্রিসমাসে তিনটে বাংলা সিনেমা রিলিজ করেছে, প্রজাপতি টু, মিতিন একটি খুনির সন্ধানে আর লহ গৌরাঙ্গের নামরে। তো ক্রিসমাস রিলিজ শুরু করলাম প্রজাপতি টু দিয়ে, অর্থাৎ আজকে যে মানুষটার বার্থডে দেবদা, তাকে দিয়ে শুরু করলাম। অবভিয়াসলি মিঠুন চক্রবর্তী রয়েছেন, একটা বড় স্টারকাস্ট রয়েছেন এই সিনেমার মধ্যে, আপনারা সবাই জানেন, ডিরেক্টেড বাই অভিজিৎ সেন। তো সিনেমাটা কীরকম হলো সেটা আজকে ভিডিওতে হবে আলোচ্য বিষয়। Let's start. তো এই সিনেমার গল্প সম্বন্ধে আমি একদমই কিছু বলবো না, কারণ আপনারা জানেন যে যেহেতু মেকার্সরা এই সিনেমার গল্প সম্পর্কে অনেক কিছুই তারা ট্রেলার টিজারের মধ্যে রিভিল করে দিয়েছে, এবং যেটা আমি সবসময় বলে থাকি যে এই ধরনের সিনেমার যারা টার্গেট অডিয়েন্স হয়ে থাকেন তাদেরকে গল্প সম্পর্কে বা গল্পটা কীভাবে এগোচ্ছে সেই সম্পর্কে প্রপার আইডিয়া না দিলে তারা সিনেমা হলে কখনোই আসতে চান না, ঠিক আছে? তো সেই কারণে আমি গল্প বিষয়ে আমি একদমই ঢুকলাম না। আপনারা এখন উৎসবের মরশুম চলছে, ক্রিসমাস থেকে ফার্স্ট জানুয়ারি একটা উৎসবের সিজন থেকে মরশুম থাকে, তো আপনারা আপনাদের যে নিকটবর্তী সিনেমা হল আছে আপনারা সেখানে যান এবং সিনেমাটা গিয়ে উপভোগ করুন। আমি শুধুমাত্র সিনেমাটার মধ্যে কী কী ভালো দিক আছে, কী কী খারাপ দিক সেটা নিয়ে আজকে ভিডিওতে ডিসকাস করব। তো সিনেমাটার মধ্যে আমার জন্য কিন্তু বেশ অনেক কিছুই পজিটিভ দিক রয়েছে, সেগুলো আগে বলে নিই। প্রথম কথা হচ্ছে যে এই সিনেমার যে প্লট, প্লটটা কিন্তু অন পেপার কিন্তু ভীষণ ভালো, খুব ভালো একটা প্লট। দ্বিতীয়ত হচ্ছে, আচ্ছা বলে রাখি যে এই সিনেমাটা কিন্তু প্রজাপতির কোনো ডিরেক্ট সিকুয়েল নয়, এটা হচ্ছে একটা স্পিরিচুয়াল সিকুয়েল। অর্থাৎ আপনাকে এই সিনেমাটা দেখতে গেলে প্রজাপতি আগের বার দেখাটা কিন্তু বাধ্যতামূলক নয়, সেটা আপনি যদি মনে করেন আপনি সেটা একটা স্ট্যান্ড অ্যালোন সিনেমা হিসেবে সেটাকে আপনি দেখতে পারেন আর কি, এটা সঙ্গে আগের সিনেমার কোনো সম্পর্ক নেই। দ্বিতীয় হচ্ছে সিনেমাটার মধ্যে ড্রামা এবং ইমোশান খুব দারুণভাবে ওয়ার্ক করে। এই সিনেমার যে ক্লাইম্যাক্স, সেই ক্লাইম্যাক্সটা কিন্তু আপনি কিন্তু ইমোশনাল কিন্তু করবে, ঠিক আছে? মানে যখন আপনি হল থেকে বেরোবেন আপনার চোখের ওখানে একটু হলেও জল থাকবে। আমি যখন পাবলিক রিভিউ করছিলাম সেটা আমি আপলোড করলে দেখতে পাবেন না সেটা, সেখানে এক ভদ্রলোক বলছেন, কিছুটা তো সার্কাস করে বললেন কথাটা, যে ক্রিসমাসের দিনে আমরা হাসতে এসেছিলাম কিন্তু আমরা একটু কাঁদতে কাঁদতে বেরোলাম আর কি, মানে আমরা আমাদের একটু চোখের জল নিয়ে বেরোতে হলো আর কি। যাই হোক, তো ইমোশনাল করবে। সিনেমাটার মধ্যে কিছু কিছু এমন সুন্দর কিছু মুহূর্ত রয়েছে, কিছু এমন সুন্দর মানে সংলাপ রয়েছে, কনভারসেশন সিন রয়েছে, ডায়ালগ যে খুব যে মানে হাই অকটেন ডায়ালগ তা নয়, সিম্পল কনভারসেশনই রয়েছে, সিম্পল ডায়ালগই রয়েছে, কিন্তু সেগুলো এত ইম্প্যাক্টফুল আপনার কিন্তু মন ছুঁয়ে যাবে আর কি।
এই সিনেমাটা বেশ কিছু কিন্তু হিউম্যান ইস্যু বা সোশ্যাল ইস্যু কিন্তু অ্যাড্রেস করে। যেমন এই যে ধরুন যেটা হয় যে সব বাবা মায়ের ইচ্ছা থাকে যে তাদের ছেলেমেয়েরা মানে এস্টাবলিশ হবে, বাইরে গিয়ে বাইরে যাবে আর কি, ঠিক আছে, নাম করবে অনেক আর কি। তো সেটা যখন সেটা রয়েছে, দেখা যাচ্ছে মিঠুন চক্রবর্তীর একটা স্বপ্ন রয়েছে, যিনি একটা ভাতের হোটেল চালায় আর কি, গৌরবাবুর ভাতের হোটেল, সে এটার নাম আর কি, যাই হোক। তো এবারে দেব হচ্ছে, দেবের ক্যারেক্টারটা হচ্ছে সে লন্ডনের শেফ, কিন্তু এই যে ছেলে বিদেশে থাকে, একটা সময় পরে যখন বাবা মায়ের যখন বয়স হয় তখন কিন্তু সেই ছেলে মেয়েদের কিন্তু দরকার কিন্তু পড়ে, ঠিক আছে। বাবা মা হয়তো তখন হয়তো চাইছে যে ছেলেমেয়েরা বাইরে গিয়ে প্রতিষ্ঠিত হোক, কিন্তু যখন বাবা মা যখন বয়স যখন হয় তখন ছেলে মেয়েদের কিন্তু দরকার কিন্তু পড়ে। তো এরকম। তারপর হচ্ছে এই যে যেটা হয় যে ধরুন ছেলেমেয়েরা হয়তো বিদেশে এস্টাবলিশ হয়ে গেল বা বাইরে কোথাও এস্টাবলিশ হয়ে গেল, তখন যেটা হয় যে ছেলেমেয়েরা যখন বাবা মাকে তাদের জায়গায় নিয়ে যেতে চায়, বাবা মায়েরা কিন্তু কখনোই তাদের ভিটে মাটি ছেড়ে তাদের যে রুট সেটা ছেড়ে তারা কিন্তু কখনোই যেতে কিন্তু চায় না। তো এরকম বেশ কিছু মানে সোশ্যাল কিছু দিক বা কিছু হিউম্যান দিক কিছু, সেগুলো কিন্তু বিউটিফুলি কিন্তু উঠে আসে। যেরকম ছবিটার মধ্যে ড্রামা এবং ইমোশান খুবই স্ট্রং এবং ক্লাইম্যাক্স কিন্তু আপনাকে খুব ইমোশনাল করতে চলেছে। আচ্ছা, এই সিনেমাটা যেহেতু বুঝতে পারছেন যে একজন মিঠুন চক্রবর্তী ক্যারেক্টারটা তিনি একটা হোটেল চালান আর কি, এবং তার সাথে দেবদার ক্যারেক্টারটাও সে তার সে লন্ডনের শেফ আর কি। তো সিনেমাটা একটা সময় পরে না একটা কালিনারি ড্রামাতে কনভার্ট হয় এবং সেটা কিন্তু বেশ ভালো, বেশ ইন্টারেস্টিং আর কি। এখানে আমি বলবো না বেশি কিছু, এখানে পান্তা ভাত নিয়ে একটা ব্যাপার আছে, যদিও সেই ঘটনাটা বিষয়টা একটা সত্যি ঘটনা থেকে ইন্সপায়ার আর কি, যারা পপ কালচার সম্বন্ধে খোঁজ রাখেন তারা জানবেন। তো ওটা আমার কিন্তু বেশ মজাদার লাগলো, এই দিকগুলো কিন্তু বেশ ভালো আর কি। আচ্ছা, তো রাইটিং যদি ওভারঅল বলি, রাইটিং কিন্তু আমার ভালো লেগেছে, ঠিক আছে। এখানে খুব বেশি আননেসেসারি জিনিসপত্র এখানে যায়নি একদমই। এখানে মেনলি মানে যে মেন যে ঘটনা, মেন যে ইস্যু সেখানেই একদম স্টিক করে থাকে আর কি। তো সেটা আমার ভালো লেগেছে। এবং বলবো যে সিনেমাটা কিন্তু ওভারঅল কিন্তু এনগেজিং, মানে যেটা রান টাইম প্রায় আড়াই ঘন্টার উপরে, বাট সিনেমাটা কিন্তু আপনি কিন্তু এনগেজ করে রাখে, কারণ যেহেতু মানে অনেকগুলো মুহূর্ত রয়েছে, ঠিক আছে, ড্রামা ইমোশন যেহেতু ওয়ার্ক করছে তো আর কি, সেই কারণে কিন্তু মানে আপনি কিন্তু এনগেজ হয়ে থাকবে সিনেমাটা দেখবার সময়, মানে আপনার কিন্তু রান টাইম কিন্তু খুব একটা ফিল কিন্তু হবে না। নেক্সট বলবো হচ্ছে এই সিনেমার মধ্যে যে প্রত্যেকের পারফরমেন্স, মিঠুন চক্রবর্তী অ্যাজ ইউজুয়াল অসাধারণ। মানে দেখুন ব্যাপার হচ্ছে মিঠুন চক্রবর্তী না, মানে তার মানুষটা যখন বয়স হয়েছে, মানে মিঠুনবাবু বয়সে বুঝতে পারেন আপনারা, ঠিক আছে। কিন্তু মানে মিঠুনবাবু এই বয়সেও তিনি যা পারফরমেন্স ডেলিভার করেছেন, যদিও এটা তার কাছে সত্যি কথা জল ভাত একদম আর কি, মানে তিনি এর থেকেও অনেক বাঁকা বাঁকা পারফরমেন্স ডেলিভার করেছেন তার প্রাইম টাইমে, বাট তিনি কিন্তু মারাত্মক এফেক্টিভ, মারাত্মক এফেক্টিভ, সেটা বোধ কমেডি এবং ইমোশনাল জায়গাতে তিনি কিন্তু অসাধারণ। দেবদার কাজ আমার ভালো লেগেছে এখানে, তার কাজ এখানে বেশ ভালো। সে মানে একদম মানে যেহেতু সেখানে যেহেতু খুব ফ্যামিলিয়ার হয়ে গেছে, সে খুব স্বতঃস্ফূর্ত পারফরমেন্স ডেলিভার করেছে। এছাড়াও এখানে খরাজবাবু বলি, তারপরে হচ্ছে অপরাজিতা আঢ্য ম্যাডাম বলি, তারপরে হচ্ছে কাঞ্চন মল্লিক ছোটো চরিত্রে, বেশি খুব বেশি স্ক্রিন টাইম তিনি পাননি, ভালো, তারা তাদের জায়গাতে বলবো যে ভালো। ইধিকা পাল রয়েছে, এছাড়াও এখানে অনির্বাণ চক্রবর্তী রয়েছে, তারপরে হচ্ছে জ্যোতির্ময় কুণ্ডু নিউ কামার হিসেবে রয়েছেন আর কি। প্রত্যেকে কিন্তু খুব ভালো। এবং যে বাচ্চা মেয়েটি অভিনয় করেছে, বাচ্চা মেয়েটি কিন্তু মিষ্টি লাগবে আর কি। এবং যদি আপনি ভালো করে নোটিস করেন দেখবেন বাচ্চা মেয়েটির, আমি জানি না সেটা তার ওরকম ন্যাচারাল উচ্চারণকে নাকি তাকে এরকমভাবে শেখানো হয়েছে আর কি, কারণ আপনি দেখবেন যে এই বাচ্চা মেয়েটি যখন সে ইংলিশে কথা বলছে দেখবেন তার ইংলিশ অ্যাকসেন্টটা কিন্তু মানে একদম বিদেশিদের মতো আর কি, মানে ব্রিটিশ অ্যাকসেন্ট আপনি বলতে পারেন আর কি। কিন্তু যখন মেয়েটি বাংলাতে কথা বলছে তখন দেখবেন যে সে কিন্তু বাংলাটা কিন্তু মানে হয় না যে মানে প্রবাসী বাংলা যেরকমভাবে বাংলা বলে আর কি, যে ছোটোবেলা থেকে লন্ডনে রয়েছে বিদেশে রয়েছে, তারা যেরকমভাবে ঠিক বাংলা বলে, এই বাচ্চা মেয়েটা ঠিক সেরকম অ্যাকসেন্টে কিন্তু বাংলাটা বলছে। এখন আমি জানি না যে এই মেয়েটি মানে সেটা প্র্যাকটিস করেছে বা তাকে শেখানো হয়েছে নাকি সে সত্যি বিদেশেই থাকে, বিদেশেই বড় হয়েছে, সেটা আমার ঠিক জানে। কিন্তু মেয়েটি কিন্তু মিষ্টি লাগে, মেয়েটি কিন্তু ভালো অভিনয় কিন্তু করেছে। এখানে সবার অভিনয় কিন্তু খুব ভালো। টেকনিক্যাল সিনেমাটা যদি বলি, টেকনিক্যাল সিনেমাটা কিন্তু বেশ সুন্দর, মানে এই সিনেমার যে টোন বা টোনালিটি সেটা কিন্তু টেকনিক্যাল অ্যাসপেক্ট খুব বিউটিফুলি কিন্তু সাপোর্ট করে, মানে খুব কালারফুল একটা প্রিমিয়ামনেস, যে যেহেতু ছবিটা লন্ডনে বেস্ট আর কি, তো সেই কারণেই খরচাপাতি করেছে এটা বোঝা যায় আর কি। লোকেশান বলুন, সেট ডিজাইন বলুন, ঠিক আছে, কস্টিউম, সেগুলো কিন্তু অবশ্যই, কালার গ্রেডিং, ক্যামেরার কাজ, সেগুলো কিন্তু অবশ্যই কিন্তু ভালো। মানে আপনি যে একটা ফ্যামিলি মুভি ইমোশনাল সিনেমা দেখতে চান এটা কিন্তু আপনি ফিল করতে পারবেন। আর এছাড়া গান, গানের কথা যদি বলি, হ্যাঁ ডেফিনেটলি কিছু গান অবশ্যই ভালো এবং কিছু গান আমার জাস্ট আমার সেট পিস বলে মনে হচ্ছে, সেই গানগুলো আমার অতটা ভালো লাগেনি আর কি। তো মোটামুটি সিনেমাটার মধ্যে এইগুলো ছিল হচ্ছে পজিটিভ দিক। এবারে সিনেমার যদি নেগেটিভ দিক যদি আসি, নেগেটিভ দিক হচ্ছে এই সিনেমাটার মধ্যে যদি আপনি ভালো করে দেখেন দেখবেন যে বেশ কিছু জিনিস ইভেন্ট সেগুলো না মানে মানে হঠাৎ করেই আসছে, সেগুলোর পেছনে কোনো প্রপার ডেভেলপমেন্ট নেই। এটা একটা সমস্যা রয়েছে। মানে হ্যাঁ, সেগুলো হয়তো যখন আপনি সিনেমা দেখছেন আপনার হয়তো সেই লজিক্যাল মাইন্ডটা অতটাতে কাজ করছে না, বাট যখন আপনি জিনিসটাকে একদম ঠান্ডা মাথায় ভাববেন, আপনার আপনার মনে হবে যে এখানে কোথাও গিয়ে একটু লজিক্যাল লুপহোল রয়ে গেছে, যে এই ব্যাপারটা খুব হঠাৎ করে হয়ে গেল। যেমন হচ্ছে ধরুন যে জ্যোতির্ময় কুণ্ডুর সঙ্গে এই যে ব্যাপারটা এইটা, তারপরে হচ্ছে ধরুন যে ইধিকা পালের যে সঙ্গে যে দিকটা, এই যে ইধিকা পালকে দেব যে ভালোবাসতো, এই ব্যাপারটা আমরা খুব একটা ফিল করতে পারি না, বা এই যে বাচ্চাটা তার মাকে যে মিস করে এটা ফিল করতে পারি না। তখন হচ্ছে যে ওই দেব আর ইধিকা পালের যে দিকটা না, ওইটাকে খুব মানে সারপ্রাইজ জিনিসটাকে দেখিয়ে গেছে আর কি, মানে ওটাকে ভালো করে মানে দেখায়নি, ওখানে আরও সময় দরকার ছিল। অ্যাকচুয়ালি আমার মনে হলো যে যেটা সেটা হচ্ছে যে এই সিনেমাটার মধ্যে অনির্বাণ চক্রবর্তীর চরিত্রটা না, সেটাকে দরকার ছিল না সত্যি কথা। দেখুন অনির্বাণ চক্রবর্তী তিনি ভালো অ্যাক্টার, তিনি ভালো পারফরমেন্স ডেলিভার করেছেন, কিন্তু যদি ভালো করে দেখেন ক্যারেক্টারটা খুব ব্যাডলি রিটেন, খুব পোরলি রিটেন ক্যারেক্টারটা। মানে ক্যারেক্টারটা কি একটা ভিলেনে একটা ভিলেনের শেড দেওয়া হয়েছে, যেটা আপনি ট্রেলার থেকে বুঝতে পেরেছেন, কিন্তু সে কেন এরকম? মানে যেটা হয় যে এই ধরনের সিনেমার ক্ষেত্রে কী হয়, একটা ক্যারেক্টার রাখা হয় যে হচ্ছে এরকম পেছনে কাটে করে। যেমন ধরুন আমি এটা এক্সাম্পল দিয়ে বলছি, যেমন ধরুন ফাটাফাটি সিনেমাতে ওখানে দেখবেন স্বস্তিকা দত্তের ক্যারেক্টারটা সেই রীতাপরির পেছনে কাঠি করে, কোনো কারণ নেই, তাকে জাস্ট ভিলেন দেখানো হচ্ছে। বা আপনি যদি যদি দেখেন যে সন্তান সিনেমাটার মধ্যে ঋত্বিক চক্রবর্তীকে একটা নেগেটিভ শেড ক্যারেক্টার দেওয়া হয়েছে, কোনো কারণ নেই, ঠিক সেরকম ক্যারেক্টার ছিলেন অনির্বাণ চক্রবর্তীর ক্যারেক্টারটা। তো ওই জায়গাটা দরকার ছিল না। আর একটা যে সিনেমার মধ্যে না আমার জন্যে কমেডিটা খুব একটা ওয়ার্ক না। আরেকটা জিনিস বলবো, এই অনির্বাণ চক্রবর্তীর ক্যারেক্টারটা মানে একদমই ভালোভাবে ক্লোজার পায় না, মানে ক্যারেক্টারটা হঠাৎ করে যেন মানে পুরো গায়েব হয়ে যায় আর কি, এবং সেটা একদম অর্গানিক ফিল হয় না। আচ্ছা, সিনেমাটার মধ্যে কমেডি আমার জন্য খুব একটা ওয়ার্ক একদম করেনি, কমেডিগুলো আমার কাছে উইক বলে মনে হয়েছে। দেখুন কিছু পোর্শনে খরাজবাবু বা মিঠুনবাবু তারা মানে তাদের মতো করে ডেলিভার করেছেন, তারা যে খুব ভালো লাইন্স পেয়েছেন সেটা আমি একদমই বলবো না, কিন্তু তারা যেহেতু মানে একদম প্রতিষ্ঠিত অভিনেতা, তাদের অ্যাক্টিং নিয়ে স্কিল নিয়ে বলার কিছু নেই, তাই তারা অভিনয় দিয়ে তারা পুষিয়ে দিয়েছেন। যেমন একটা জায়গা থেকে দেখবেন, ওটাতে আমি রিয়েলি হেসেছি, সেটা হচ্ছে যে ওই মদ খাওয়ার সিন থাকে, ওখানে মিঠুন চক্রবর্তীর মিঠুনবাবুর ওখানে আপনি মানে মাতালের অভিনয়টা দেখবেন, যে মানে এই বয়সের লোকটা যে অভিনয় করেছেন, বদলে যে অভিনয় করেছেন না, সেটা দেখবেন। তো এরকম টুকরো টাকরা দু একটা জায়গায় কাঞ্চন মল্লিক একটু হাসাতে পেরেছেন আর কি, কিন্তু আমি বলবো যে এরা প্রত্যেক না, দেখুন অপরাজিতা, দেখুন এরা হচ্ছে এরকম লাউড কমেডি এরা কিন্তু করে এরা অভ্যস্ত, এরা কিন্তু এরা পুল অফ করতে জানে। কিন্তু আমি বলবো এরা অনেক বেশি এফেক্টিভ হচ্ছে সিরিয়াস এবং ইমোশনাল জায়গাতে। তো কমেডি আমার জন্য মানে সামান্য বিটস একটু ওয়ার্ক করেছে, বাট ওভারঅল আমার জন্য কমেডিটা ওয়ার্ক করেনি আর কি, এটাই বলবো আর কি। হ্যাঁ, একটা জিনিস বলবো যে মানে খুব বেশি আননেসেসারি কমেডি এসব রাখা টাকা হয়নি, রাখা হয়েছে, তবে সেগুলো যদি বাদ দিয়ে যদি এই যে জিনিসগুলো বললাম যে এই যে ইধিকা পালের সঙ্গে দেবের যে দিকটা, ওটা যদি বা তার সাথে আরও কিছু ইভেন্ট যেগুলো হঠাৎ করে হয়, যদি সেগুলো আরও ভালো করে যদি এস্টাবলিশ করতো তাহলে ব্যাপারটা আরও বেশি কিন্তু ভালো হতো। ওভারঅল ফাইনাল ভার্ডিক্ট এটাই বলবো যে Prajapati two it's a good film, good বলবো না, ভেরি গুড ফিল্ম, ক্রিসমাস দেখার জন্য খুব ভালো ছবি। তবে একটা কথাই বলবো যে কতটা হাসবেন আমি জানি না, তবে মানে হাসি এবং কান্না মিলে একটা অনুভূতি কিন্তু আপনাদের তৈরি হবে। তো সিনেমাটাকে আমি রেটিং দিচ্ছি seven point five out of ten. যান, ক্রিসমাস রিলিজ করেছে, গিয়ে দেখুন এবং তারপরে কমেন্টে জানাবেন যে সিনেমাটা আপনাদের কীরকম লাগলো। আর যাদের দেখা হয়েছে, যদি আজকে দেখে থাকেন সিনেমাটা, আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উত্তর আমি অবশ্যই দেবো। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওটা বেশি বেশি করে, এবং Cinegyani চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এরপরও আরও রিভিউ আসতে চলেছে। রাতেই আজকে আমার হচ্ছে শো আছে লৌহঘরের নামরে, চেষ্টা করছি আমি সেই ভিডিওটা রাত্রের মধ্যে ড্রপ করার, নাহলে সেটা কাল সন্ধ্যের ভিডিওটা আপনি রিভিউটা পেয়ে যান লৌহঘরের নামরে। এবং আগামীকাল যাচ্ছি রূপমন্দির আর কি, মিথিন মাসি মানে মিথিন একটু কোনো সন্ধান দেখতে আর কি। তো আরও রিভিউ আসছে, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। তো চলুন ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টিল then সবাই খুব ভালো সুস্থ থাকুন এবং ভালো খণ্ডে দেখতে থাকুন আর ক্রিসমাস এনজয় করতে থাকুন।